হাই বন্ধুরা, শুভ সকাল। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলবা? সকালবেলায় হুম তোমাদের কার কার একটা জিনিস অনেক মন চায়? কার কার অনেক বেশি মন চায় সকালবেলা? আমার না, বিশ্বাস করো, আমার সকালবেলা অনেক মন চায়। আমার যে মনের চাহিদা আছে, এটা আজ পর্যন্ত কেউ পূরণ করতে পারে নাই। আমার একটা হাজবেন্ড ছিল, ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায়, কারণ ও বেশি একটা পারতো না, বুঝতে পারছো? ওর আমি বারবার মনে করো যে আমার প্রতিটা দিন মনে করো পাঁচবার করে লাগতো, মানে খাবার লাগতো পাঁচবার করে। কি খাবার অবশ্যই তোমরা বুঝে নিও। পরে ও পারে না পারে না, ও আমাকে খাবার দিতে পারে না, ঠিক আছে, ইচ্ছা মতো আমাকে কোনো কিছু দিতে পারে না। পরে ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায়। পরে একটা পঁয়তাল্লিশ বছরের মতো একটা ছেলে ছিল, একটা লোক ছিল, ওই লোকের সাথে আমার মোটামুটি একটা সম্পর্ক হয়। পরে ও ও আবার বিবাহিত, ঠিক আছে। তো ওর সাথে আমার এমনিতে সম্পর্ক হয়। ও মাঝে মাঝে আমার রুমে আসতো। আসার পর ও আবার অনেকক্ষণ থাকতে পারতো, ঠিক আছে, কিন্তু ওর মনটা, ওর জিনিসটা একটু ছোটো, ঠিক আছে, ওর মন আর কি। তো মনে হলো যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ও তো অনেকক্ষণ থাকতে পারে। আর ধরে নাও এটা একজনের জিনিস বড়, কিন্তু থাকতে পারে কম, তাহলে যে সে বড় দিয়ে আমার লাভ নেই। বড় যদি ছোটো হয়, ছোটো হলেও মনে করো যদি অনেকক্ষণ থাকে তাহলে মনে করো ভালো লাগে বিষয়টা। তবে আরেকটু ভালো লাগতো যদি বড় হইতো, তাহলে একটা মনে হতো না কিছু একটা যাচ্ছে ভিতরে, হ্যাঁ। কিন্তু তবুও শান্তি পাই যে না অনেকক্ষণ সে থাকে। আর যাদের মনটা একটু বড়, যাদের ওই জিনিসটা বড়, ওরা যদি মনে করো দুই দুই তিন মিনিটই যদি সব কিছু শেষ হয়ে যায়, তাহলে তো ওই বড় দেওয়ার কোনো লাভ নাই। তো ওর সাথে পঁয়তাল্লিশ বছর যে ছেলেটা ছিল, ওর সাথে মোটামুটি আমার ভালো একটা ই হয়, ঠিক আছে, মানে অনেক দিন ওর সাথে আমার সম্পর্ক হয়। পরে বলছিলাম যে বিয়ে শাদী করার জন্য, পরে ও আমাকে বললে কি যে না, ওর বউ আছে, বাচ্চা আছে। তখন ভাবলাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কারণ আমার জন্য আরেকটা সংসার ভেঙে যাক সেটা আমি কখনো চাই না আর কি। তো ওর সাথে অনেকদিন হওয়ার পর পরে তো আমি আবার একা। এই যে ধরো সকালবেলা একা একা থাকি, আমি এখানে ঢাকা শহরে একটা রুম নিয়ে থাকি, আমার খুব খারাপ লাগে, ভালো লাগে না, একা একা মন মরা হয়ে থাকি। আর মনে করো অনেক সময় একটু ভিডিও দেখি, ভিডিও দেখি কি আর সব কিছু মনকে শান্ত করা যায় বলো? পরে মাঝে মাঝে মনে করো বিভিন্ন ভিডিও দেখি, ভিডিও দেখে তো আর ওরকম মজা পাই না, ঠিক আছে? তো আমার একটা ওরকম ভালো একটা স্ট্রং একটা মেন্টালিটির একটা ছেলে দরকার, যার সাথে আমি একটু আগে বোঝাপড়া হবে, আর সে যদি আমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে? বিয়ে করে করলে হয় কি, মানে কোনো চিন্তা থাকে না, বুঝো নাই? বিয়ে ছাড়া করলে মনে করো একটা লোক যদি বাসায় আসে, তাহলে কিন্তু মানুষ জিজ্ঞেস করে যে ওই লোকটা কী হয় আপনার বা এই সেই অনেক কিছু, বুঝো নাই? আর যদি বিয়ের পর যদি মনে করো তোমার সাথে আমার কোনো কিছু হয়, তাহলে মানুষ ওরকম কোনো কিছু বলবে না, বলবেই না অন্য অন্য অন্যরকম কোনো কিছু, তাই না? এটা তো স্বাভাবিক। কিন্তু এই দেখো আমার যে সকাল, এই সকালটাতে আমার এত মন চাইতেছে, বিশ্বাস করবা কিনা বলার মতো না। মনে হয় যে একটা কাউকে পাইলে রাস্তা থেকে তুলে নিয়ে এসে এসে আমি কিছু আনন্দ করি, মজা করি, মানে আমার এত ইচ্ছা করতেছে, বুঝছো? সিরিয়াসলি বলতেছে, আমার অনেক ইচ্ছা করতেছে, খাইতে মন চাইতেছে, ঠিক আছে? আমার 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 রুমে যদি কেউ আসতো, তাহলে নর্মালি আমি তাকে কী করতাম জানো? সে যখন আসতো, তার তার হাতে তো কিছু একটা থাকতো, ব্যাগ অথবা কোনো একটা থাকতো আমার, কারণ আমার বাসায় আসলে তো নর্মালি খালি হাতে কেউ আসবে না, তাই না? ধরো একটা ফল ফলান্তি নিয়ে আসলো, তো ফল ফলান্তিগুলো আমি তার হাত থেকে রাখতাম। তারপর তাকে আমি বলতাম যে তুমি একটু ফ্রেশ হয়ে আসো, তারপর সে ফ্রেশ হয়ে আসতো। তারপর তাকে নর্মালি একটা লুঙ্গি দিতাম, ঠিক আছে? ধরো একটা যদি গেস্ট আসে তার জন্য তো একটা লুঙ্গি নর্মালি রেখে দেওয়া হয়, আমার এখানে রেখে দিই সবসময়। তো যখন তাকে যখন ফ্রেশ হতে বলতাম যে তুমি ফ্রেশ হয়ে আসো, তখন ও যখন ফ্রেশ হয়ে আসতো তখন ওর একটা লুঙ্গি দিতাম, লুঙ্গি পরতে দিতাম, আর ওর একটা সেন্টু গেঞ্জি থাকতো। আমার আসলে যে ছেলেরা একটু লুঙ্গি পরে এবং সেন্টু গেঞ্জি পরে ওদেরকে না অনেক ভালো লাগে, ঠিক আছে? ওই যে গ্রামে দেখবা মনে করো যারা একটু মানে লুঙ্গি এবং সেন্টু গেঞ্জি পরে গরু নিয়ে যায় হাটে বা অথবা মাঠে নিয়ে যায়, ওদের না আমার অনেক ভালো লাগে। কারণ লুঙ্গি পরা থাকলে ছেলেদের ওই যে ইয়াটা আছে না, ওই জিনিসটা, ওটা অনেক ভালো লাগে দেখতে, মানে এদিকে এরকম এরকম করে নড়ে, তো ওটা আমার অনেক ভালো লাগে দেখতে। বাতাসে যখন লুঙ্গিটা একদিক থেকে অন্যদিকে যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো ওই দৃশ্যগুলো দেখতে আমি খালি সব সময় তাকাইয়ে থাকি, অনেক সময় আমার চোখ কখনো আমার ফিরে না, সব সময় ইচ্ছা করে এরকমভাবে দেখতে, খালি তাকাইয়ে থাকি আর তাকাইয়ে থাকি, বুঝছো? আমার অনেক ইচ্ছা করে, অনেক, যেটা বলার মতো না। আমি যদি এমন কাউরে পাইতাম, বিশ্বাস করো আমার এত ইচ্ছা করতেছে। তো যাই হোক, যদি কেউ এভাবে আসতো, তারপর তাকে একটা লুঙ্গি দিতাম, সে লুঙ্গি পরতো। তারপর নর্মালি কিছু খাবার দিতাম, সেও খাইতো, আমিও খাইতাম। তারপর তারপর ধরো সে সে এমনিতে একটু রেস্ট নিত। রেস্ট নেওয়ার পর তার সাথে আমি দুজনে শুয়ে শুয়ে মনে করো ভিডিও দেখতাম, ঠিক আছে? ওই যে ওই ভিডিওগুলো দেখার পর আস্তে আস্তে ওই আমার এদিকে, আমি ওর এদিকে, তারপর অনেক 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 হইতো। আমার না যারা অনেকক্ষণ থাকে ওদেরকে অনেক ভালো লাগে। যারা মনে করে যে মোরগ মুরগির মতো হঠাৎ মোরগ দেখবা হঠাৎ করে মুরগির উপর উঠে টুস করে নেমে পড়ে, এইসব পাবলিক আমার কাছে ভালো লাগে না। ভালো লাগে যারা অনেকক্ষণ থাকতে পারে, ওদের অনেক ভালো লাগে, বুঝছো? আমার না এখন তো সকাল সকাল খুব ইচ্ছা করতেছে, বিশ্বাস করবে কিনা আমি জানি না, খুবই ইচ্ছা করে, কিন্তু কাউরে তো ওরকমভাবে পাই না। কাউরে যদি আমি পাইতাম, বিশ্বাস করো, ইচ্ছা মতো মনে করো ওই জিনিসটা নিতাম, ওই জিনিসটাতে আদর করতাম, ঠিক আছে, যত্ন করতাম। এখানে আমার না একটা রিক্সাওয়ালার অনেক ভালো লাগছিল, তো কীভাবে বলবো, আমি একদিন রিক্সাতে আসতেছি, দেখি যে রিক্সাওয়ালাটা লুঙ্গি পরা। আমার খুব ইচ্ছা করতেছিল যে ওর কাছ থেকে নাম্বারটা নিব, কিন্তু ভাবলাম যে যদি চায় আবার কি না কি মনে করে, পরে আর চাই নাই। খুব মন চাইতেছিল, কারণ লুঙ্গি পরা ওই রিক্সাওয়ালাটার দেখতে অনেক হ্যান্ডসাম ছিল, বিশ্বাস করো অনেক হ্যান্ডসাম ছিল। ভাল লাগতেছে না এখন, কি যে করব সেটাই বুঝি না। আচ্ছা, তোমরা কি এমন কেউ আছো যার আমার নর্মালি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের যে ছেলেগুলো আছে না, ওই ছেলেগুলোর আমার অনেক ভালো লাগে। তোমরা কি? আর নর্মালি একটু কালো টাইপের যে ছেলেগুলো আছে না, ওদের জিনিসটা বড় থাকে, ওদের মন মানসিকতাটা আর কি বড় থাকে। হ্যাঁ, মানে কি বলবো, সুন্দর ছেলেগুলোর মন মানসিক ওই জিনিস বড় থাকে, মানে ওদের মনটা বড় থাকে। তবে আমার ইচ্ছা আর কি কালো ছেলে। দেখো না যে জিনিসটি, যে এগুলো কালো, দেখো, ও মাই গড।
ও মাই গড। তো এই যে এই যে লোহা লোহার যে ইগুলো আছে এগুলো কালো দেখছো, ভালো লাগে। আসলে কালো ছেলেদের প্রতি অন্যরকম আমার ভালো লাগে। তোমরা কি আসছো যে আমার সাথে ফ্রেন্ড হতে চাও? বেসিক্যালি তোমাদের সাথে একটু মজা করলাম, এটা একটা ফানি ভিডিও মনে করো, তো এটা তোমাদের জন্য একটা উপহার। মজা দুষ্টুমি মজা করলাম তোমাদের সাথে, মনে কিছু নিও না। তবে সকাল সকাল একটু মন চাইতেছিল অনেক কিছু, যে তোমাদের বলার মতো না। ওকে, খুব ইচ্ছা করতেছে, খুব।